ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অমৃত বেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা প্রতিদিন শিবাসনের অভ্যাস করি। মনকে শক্তিশালী করার জন্য শিবাসনের অভ্যাস অত্যন্ত প্রয়োজন। নিজেকে আত্মা মনে করে শিব পরমাত্মাকে স্মরণের অভ্যাস করাই হল শিবাসন। আমি সৌভাগ্যশালী আত্মা, প্রতিদিন প্রভু প্রেমের অমূল্য প্রসাদ, মহাযোগের প্রসাদ, পরমাত্মা জ্ঞান প্রাপ্ত করছি আর সবার সাথে তা ভাগ করে নিচ্ছি। প্রকাশ স্বরূপ শিব বাবার দিব্য প্রকাশ আমি আত্মার সাথে সাথে সংসারের সমস্ত আত্মাদের প্রকাশিত করছি। ব্রাহ্ম মুহূর্তের শক্তিশালী সময় প্রাপ্তিতে সম্পন্ন এক অতি কল্যাণকারী সময়। আমি এই অমূল্য সময়কে হারিয়ে ফেলব না, হারিয়ে ফেলব।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আমি সেই অনন্ত প্রকাশের অক্ষয় স্রোতকে পেয়েছি। মন এবং বুদ্ধিরূপী নেত্রের দ্বারা আমি অপলক শক্তির সাগর আমার পিতাকে অবলোকন করছি। আমি এতকাল তার থেকে দূরে থাকার সমস্ত তৃষ্ণা মিটিয়ে নিতে চাইছি। এই অলৌকিক মিলনের আনন্দে আমি ডুবে যেতে চাইছি। আমি বাবার প্রেমে হারিয়ে গিয়ে বাবার সমান হয়ে যেতে চাইছি। নিজের ব্রাহ্মণ স্বরূপে স্থিত হয়ে আমি আত্মা আমার নিজের ভাগ্যকে দেখছি। ড্রামা অনুসারে আমি এই সঙ্গম যুগে শ্রেষ্ঠ বরদানী জীবন পেয়েছি, কারণ শিব বাবা হলেন বরদাতা। সঙ্গম যুগের এই সময়ও বরদানী, আর আমাদের ব্রাহ্মণ জীবনও বরদানী, আর কর্তব্য বরদান দেওয়ার। এই কল্যাণকারী সময় হল নিজেই নিজের লম্বা ভাগ্যরেখা টানার সময়।
শিব পিতার সন্তান আমি অতি ভাগ্যশালী আত্মা। প্রতি আত্মাকে বিশেষ করে করছি। দিব্য প্রকাশে আলোকিত আমি আত্মা সর্ব আত্মার জ্যোতি জাগ্রত করছি। সে অলৌকিক পিতাকে আমার অশেষ ধন্যবাদ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।